কখনো কি আপনার মনে হয়েছে সৃষ্টির শুরু কোথায়? আল্লাহকেই বা কে সৃষ্টি করেছেন? শয়তান আমাদের মনে এই ধরনের প্রশ্ন জাগ্রত করতেই পারে। হাদিস শরীফে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই ধরনের সন্দেহ থেকে মুক্তির উপায় শিখিয়েছেন। এই ভিডিওতে জানুন কিভাবে ঈমানকে আরও দৃঢ় করা যায় ও শয়তানের ফন্দি থেকে বাঁচা যায় এবং এমন প্রশ্ন মাথায় আসলে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়। তাহলে চলুন শুরু করা যাক।
আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ার মৃত্যুর পরেও সোয়াব এনে দিতে থাকবে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যায় ৬০, ঈমান সম্পর্কে ওয়াসওয়াসা সৃষ্টি হওয়া এবং কারো অন্তরে যদি তা সৃষ্টি হয় তবে সে কি বলবে? হাদিস ২৩৮। জুহাইর ইবনু হারব রহমতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সাহাবা তার সামনে এসে বললেন, আমাদের অন্তরে এমন কিছু খটকার সৃষ্টি হয় যা আমাদের কেউ মুখে উচ্চারণ করাটা মারাত্মক মনে করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সত্যি তোমাদের তা হয়? তারা জবাব দিলেন, জি হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটি স্পষ্ট ঈমান, কারণ ঈমান আছে বলেই সে সম্পর্কে ওয়াসওয়াসা ও সংশয়কে মারাত্মক মনে করা হয়। হাদিস ২৩৯। মুহাম্মদ ইবনু বাশশার, মুহাম্মদ ইবনু আমর ইবনু জাবালাহ ইবনু আবু রাওয়াত ও আবু বকর ইবনু ইসহাক রহমতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে অনুরূপ বর্ণনা করেছেন। হাদিস ২৪০। ইউসুফ ইবনু ইয়াকব আস-সাফফার রহমতুল্লাহ আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়াসওয়াসা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এটি সত্যিকারের ঈমান। হাদিস ২৪১। হারুন ইবনু মারুফ ও মুহাম্মদ ইবনু আব্বাস রহমতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের মনে নানা প্রশ্নের সৃষ্টি হয়। এক পর্যায়ে এমন প্রশ্নেরও সৃষ্টি হয় যে এই সৃষ্টিজগৎ তো আল্লাহ সৃষ্টি করেছেন, তাহলে আল্লাহকে সৃষ্টি করল কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার অন্তরে এমন প্রশ্নের উদয় হয় সে যেন বলে, আমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি। গাতব্য ৪৭। শয়তানের কুমন্ত্রণা হতে বাঁচার জন্য আল্লাহর আশ্রয় প্রার্থনা করতে হয়। আউযু মিনাশ শাইতানির রাজিম পাঠ করবে এবং বলবে, আমি আল্লাহর উপর এবং রসুলগণের উপর ঈমান এনেছি। হাদিসে উল্লেখ আছে, তাহলে শয়তান নিরাশ হয়ে চলে যায়, কেননা তার প্রতারণায় কোনো ক্ষতি হলো না। যদি কারো মনে সন্দেহ আসে তবে তার আরও একটি চিকিৎসা আছে, তা হলো শয়তানকে বলবে, আল্লাহ সকলের সৃষ্টিকর্তা, তার সৃষ্টিকর্তা কেউ হতে পারে না, অতএব তোমার এই ধরনের প্রশ্ন বোকামি ছাড়া আর কিছুই নয়। সংক্ষিপ্ত নবাবী। হাদিস 242। মাহমুদ ইবনু গাইলান রহমতুল্লাহ, হিশাম ইবনু উরওয়াহ রহমতুল্লাহ এর সূত্রে উক্ত সানাদে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শয়তান তোমাদের নিকট এসে বলে, আকাশকে সৃষ্টি করেছেন, জমিনকে সৃষ্টি করেছেন? উত্তরে সে বলে, আল্লাহ। এরপর রাবি পূর্ব হাদিসটির অনুরূপ এ হাদিসটি বর্ণনা করেন, তবে তিনি এর সঙ্গে ওয়ারুসুলিহি শব্দটি বর্ধিত বর্ণনা করেন। হাদিস 243। জুহাইর ইবনু হারব ও আব্দ ইবনু হুমায়র রহমতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শয়তান তোমাদের কারো নিকট আসে এবং বলে, এটা কে সৃষ্টি করেছে, ওটা কে সৃষ্টি করেছে? পরিশেষে এ প্রশ্ন করে, কে তোমার রবকে সৃষ্টি করেছে? এ পর্যায়ে পৌঁছলে তোমরা আল্লাহর আশ্রয় প্রার্থনা করো এবং এ ধরনের ভাবনা থেকে বিরত হও। গাতব্য 48। অর্থাৎ শয়তানের কুমন্ত্রণা কোনো ধারণা আসলে তাকে দূর থেকে অন্য কাজে মনোযোগ দিবে এবং মনে করবে যে এ শয়তানের কুমন্ত্রণা তাকে পথভ্রষ্ট করতে চায়। নবাবী। হাদিস 244। আব্দুল মালিক ইবনু শুয়াইব ইবনু লাইস রহমতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শয়তান আল্লাহর বান্দার কাছে আসে এবং কুমন্ত্রণা দিয়ে বলে, এটা কে সৃষ্টি করেছে? বাকি অংশ পূর্ববর্তী হাদিসের অনুরূপ। হাদিস 245। আব্দুল ওয়ারিস ইবনু আব্দুস সামাদ রহমতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ তোমাদেরকে জ্ঞানের কথা জিজ্ঞাসা করবে, এক পর্যায়ে তারা একথাও জিজ্ঞেস করবে, আল্লাহ তো আমাদের সৃষ্টি করেছেন, তাহলে আল্লাহকে সৃষ্টি করল কে? রাবি বলেন, তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এক ব্যক্তির হাত ধরা অবস্থায় ছিলেন। তিনি বললেন, আল্লাহ ও তার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিই বলেছেন, আমাদের দুই ব্যক্তি এ ধরনের প্রশ্ন করেছে, আর এ হলো তৃতীয় জন। বর্ণনাকারী বলেন, অথবা তিনি বলেছেন, আমাকে এক ব্যক্তি প্রশ্ন করেছে, আর এ হলো দ্বিতীয় জন।
জুহাইর ইবনু হারব ও ইয়াকব আদ দাউরাকি রহমতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে মানুষ সর্বদা, এরপর রাবি আব্দুল ওয়ারিসের রিওয়াতের ন্যায় বর্ণনা করেন, তবে তিনি এ সানাদে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উল্লেখ করেননি। তবে হাদিসটির শেষে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যি বলেছেন কথাটি সংযুক্ত করেন। হাদিস 246। আবদুল্লাহ ইবনু আর রুমি রহমতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে একদা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, হে আবু হুরায়রা, মানুষ তোমাকে প্রশ্ন করতে থাকবে, এমনকি এ প্রশ্নও করবে, এত আল্লাহ তাআলা, তাহলে আল্লাহকে সৃষ্টি করল কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, পরবর্তীকালে একদিন আমি মসজিদে নাবাবিতে উপস্থিত ছিলাম। এমন সময় কতিপয় বেদুইন এসে আমাকে জিজ্ঞাসা করতে লাগলো, হে আবু হুরায়রা, এত আল্লাহ তাআলা, তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছেন? বর্ণনাকারী বলেন, তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাতে কিছু কঙ্কর নিয়ে তাদের প্রতি তা নিক্ষেপ করলেন এবং বললেন, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, আমার বন্ধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য কথাই বলে গেছেন। হাদিস 247। মুহাম্মদ ইবনু হাতিম রহমতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই লোকেরা তোমাদেরকে সব বিষয়ে জিজ্ঞেস করবে, এমনকি তারা বলবে, আল্লাহ তো সব কিছু সৃষ্টি করেছেন, তাকে সৃষ্টি করল কে? হাদিস 248। আবদুল্লাহ ইবনু আমির ইবনু জুহাইর আল হাজরামি রহমতুল্লাহ আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে আল্লাহ তাআলা বলেছেন, আপনার উম্মত সর্বদা এটা কে সৃষ্টি করল এ ধরনের প্রশ্ন করতে থাকবে, এমনকি এ প্রশ্নও করবে যে সকল সৃষ্টি আল্লাহ সৃষ্টি করেছেন, তাহলে আল্লাহকে সৃষ্টি করল কে? হাদিস 249। ইসহাক ইবনু ইব্রাহিম ও আবু বকর ইবনু আবু শাইবাহ রহমতুল্লাহ আনাস রাদিয়াল্লাহু আনহু এ সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে উল্লেখিত হাদিসের অনুরূপ রিওয়াত করেছেন। তবে রাবি ইসহাক তার রিওয়াতে আল্লাহ তাআলা বলেছেন আপনার উম্মত এ কথাটি উল্লেখ করেননি।